ও করে কুশ শুরু হয়ে গেছে, নতুন করে কুশ শুরু হয়ে গেছে।
কারো সাথে কারো বেলার সাথে জানি কারো টাচ না লাগে, কারো বেলার সাথে জানি কেউ টাচ না লাগে, কারো কারো টাচ লাগাইবেন না কেউ।
সকালে সকালে সতর্ক থেকে, সকালে সকালে সতর্ক, সতর্ক হয়ে
সতর্ক থাকেন সবাই, সতর্ক থাকেন।
দেখা যাক কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়। সকলে একসাথে, সকলে একসাথে দেখা যাক। খুবই সুন্দর কুশ, সবাই সুন্দর। দেখা যাক, দেখা যাক,
নয়ন ভাই, নয়ন ভাই, নয়ন ভাই সারা বছরের কাজ একদিনে করবেন না। নয়ন ভাই, নয়ন ভাই,
দেখা যাক কে জয় হয় কে বিজয় হয়। এক নম্বরে চলেছে, দেখা যাক
এই যে এই যে এই যে বেলার লাগে বেলা বাজবে, বেলার লাগে বেলা বাজলো, এই যে বাজলো। ফাঁকন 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 ভাই ফাঁকন, এই যে ফাঁকন ফাঁক ফাঁকন। এই যে বেলার সাথে বেলা কেউ বাজাবেন না, বেলার সাথে জানি বেলা না বাজে।
তান্দ্রা তান্দ্রা, তাড়াতাড়ি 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 দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কারা জয় হয়।
এই যে নাম কন, নাম কন ভাই, নাম কন, সমস্যা নেই, নাম কন, কাম হয়ে গেছে।
রবিউল আলাদার, রবিউল আলাদার,
রবিল আলাদা ঠিক না?
কুটালিপাড়া। ওরে বাবা রে, এক কুটালিপাড়ার দিকে চলে আসছে আমাদের বাইসে অংশগ্রহণ করার জন্য।
সমানে যান, সমানে যান। এই ভাই কোটালীপাড়া থেকে আসছে, এই ভাই কোটালীপাড়া থেকে আসছে বেলার বাইজে, বেলার বাইজ উপভোগ করেন সবাই, যারা হাতে তালি দেন সবাই হাতে তালি দেন। কোটালীপাড়া থেকে আসছে, কোটাল কোটালীপাড়া, কোটালীপাড়া, কোটালীপাড়া থেকে আসছে রবিউল ভাই।
সেখানে ভাই নাম কি? ভাই আপনার নাম কি?
ভাই ভাই নাম নাম জাফর, ঠিক না?
জাফর মিঠাপুর।
জাফর মিঠাপুর, জাফর ভাই মিঠাপুর, জাফর ভাই ভাই চণ্ডীবর্দী, চণ্ডীবর্দী, চণ্ডীবর্দী,
চণ্ডীপতি, চণ্ডীপতি। পরবর্তীতে দেখা যাক কারা জয় হয় কারা বিজয় হয়।
জাফর মিঠাপুর, এই চণ্ডীবর্দী, চণ্ডীবর্দী।
আবার নতুন কোচ শুরু গেছে।
এই যে নানা নাতি, নানা নাতিন, এই যে নানা নাতিনের মেলা খেলা শুরু, নানা নাতিনের খেলা শুরু, নানা ও নাতিন, নানা নাতিনের খেলা শুরু।
এই যে নানা নাতি, এই যে নানা নাতি, নানা নাতির মেলা। দেখা যাক নানা নাতির মাঝে কে যেতে।
এই যে নানা, এই যে নানা, এই যে নানা, যা,
দেখা যাক। এই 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 এই
খাড়াই যাও, খাড়াই যাও নানা, খাড়াই যাও, খাড়াও, খাড়াও, চলো।
দাঁড়াও, দেখা যাক কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়।
এই যে নানা নাতি, নানা নাতি, নানা আর নাতিনের ভাই, দেন নানা নাতির ভাই, নানা নাতির ভাই, নানা নাতি বেলার ভাই,
হাজার হাজার দর্শকের মেলা, হাজার হাজার দর্শকের মেলা, শত শত দর্শকের মেলা। দেখার জন্য নানা নাতি ভেলা বাইস ফার্স্ট বা সেকেন্ড।
নানা নাতি বেলার ভাই, হার মানবেন না। এই যে
জোরে জোরে দেখা যাক, এই যে কলা গাছে ভেরগে লাগছে।
নানা নাতির বেলার ভাই, নানা নাতির বেলা ভাই, আমার মনে হয় যে সেকেন্ড প্রাইজটা লয়ে যাইবে রে, খাইছে রে সেকেন্ড হইবে মনে হয়।
দেখা যাক কারা ফার্স্ট কারা সেকেন্ড হয়। দেখা যাক ফার্স্ট সেকেন্ড কারা হয়।
ভাই ডাবল শক্তি, ডাবল শক্তি, কিন্তু দুজনের শক্তি একজনের।
হাজার হাজার দর্শকের মেলা।
রেসকেন ভাই আর একটু শক্তি দেন ভাই, নাতির মান সম্মান রাখেন, অন্তত নাতির মান সম্মান রাখেন।
ওই হালার ঘরে আমির গেছে তুই যে পিছে বইতো না।
কলা।